গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তো দেখো বাইরেটা কত কুয়াশা পড়ছে, তাই না? চারোদিকে শুধু কুয়াশায় ভরা, কুয়াশা আর কুয়াশা দেখো। তো এটা আমার নতুন ব্লগ, তোমাদের ব্লগে আমার স্বাগত জানাই। অবশ্যই ভালোবাসা দেবে আর পুরোটি ব্লগ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখো ব্লগে অনেক হয়তো ভুল ত্রুটি হতেই পারে, আমাকে ক্ষমা করে দিও। প্রথম ব্লগ করছি তো, তাই একটু ক্ষমা করে দিও। আর এই যে দেখো এখানে বসেই যা লাইভ টাইভ করি আমি এখানেই, কারণ এখানে একটু সবুজে ভরা তো আর ভালো লাগে। কিন্তু আজ দেখো সবুজের বদলে সাদাই সাদাই সাদা হয়ে গেছে, তাই না? দেখো গোটাটাই সাদা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তো একটি শীতের সকাল নিয়ে ব্লগটি শুরু করলাম। তো চলো আমার ইন্ট্রো দিই। আমার নাম koyel রয়, আমি ধনঞ্জয় গ্রামে বাস করি, বাড়ির গৃহবধূ, আমরা ফ্যামিলিতে চারজন আছি। তো দেখলেই ওকে, ব্লগটি দেখতে থাকো। তো বাসি কাপড় ছেড়ে নিয়ে এখন কাজে লেগে পড়লাম। তো দেখো ঝাড় দিচ্ছি, ঝাড় ঝাঁটা দিয়ে এখানে একটু ক্যামেরাটা না উল্টিয়ে পড়ে গিয়েছিল, তারপরে ঠিক করে দিয়ে তারপরে আবার মানে ঝাড় দিতে শুরু করলাম। ঝাড়টা দিয়ে এসে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ওকে দেখতে থাকো। তো চলো এবার নিয়ে চলে এলাম ভিজা কাপড় নিয়ে। ভিজা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। আর ওই যে দেখো আমার বরমশাই ওখানে পা ধুচ্ছে। আর এখানে আমার শাশুড়ি মা দেখছি, ওরে বাবা এটা আবার কি লাগিয়ে রেখে দিয়েছে রে সকাল সকাল। আমি কাপড় মেলছি আর আমার বরমশাই কানে কানে এসে বলে গেল যে সকাল সকাল ক্যামেরা লাগিয়ে রেখে দিয়েছো। আমি বললাম যে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি আজকে। তো চলো কাপড়গুলো মেলা হয়ে গেছে, কাপড় মেলে এসে এখন কাপড়গুলো ভাঁজ করে নিই। আজ একটু কম কাপড় আছে, বাট দুটো চেয়ার যে দেখছো, দুটো চেয়ারেই ভর্তি ভর্তি কাপড় থাকে, সবার কাপড়। তো ওই কাপড়গুলো ভাঁজ টাজ করে রাখতে হয়। দেখো ভাঁজগুলো কি সুন্দর করে রেখে দিলাম আমি, তাই না? তোমরাও এইভাবে ভাঁজ করে রাখতে পারো, তাহলে কাপড় নষ্ট হবে না, ভাঁজ করা কাপড় ভালোই থাকে। আর দেখো আমার ফোনের ব্যাক কভারটা ওখানেই পড়ে আছে। তো চলো ঘরে গিয়ে কাপড়গুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এখানে যতটা মনে হচ্ছে মানে কাজগুলো যে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে ততটাও তাড়াতাড়ি নয়, এখানে স্প্রে দেওয়া আছে, তাই জন্যই মনে হচ্ছে খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাচ্ছে। বাট কী বলো তো, যে কোনো কাজই করতে অনেক দেরি লাগে। এই দেখো এখন ঘরে নুড়ো দিচ্ছি, ঘরে নুড়ো দেওয়া হয়ে গেলেই প্রায় কাজগুলোই শেষ। আজ দেখছি বেলাটা উঠে পড়েছে, রৌদ্র উঠে গেল, শীত পড়তেও নেই রোদ উঠতেও নেই, এইরকম টাইপের আর কি। তো আমার ছেলে ওখানে কুরকুরে খাচ্ছিলো আর ওর বাবা বলছিল যে অত কুরকুরে খাও কিসে বাবু, এসো প্যান্টটা পরিয়ে দিই। তাই ওখানে ওকে একটু টেনে ধরলো। ওখানে কিন্তু আসতেই টেনে ধরেছে, স্পিডের জন্য মনে হচ্ছে ওকে টেনে উঠিয়েছে, বাট টেনে উঠিয়ে নয়। তো আঁকার পাড়টাও একটু মুছে নিলাম, মুছে টুছে নিয়ে এখন ব্রাশ ট্রাশ করব। আমার অনেকটা ক্লিপ ছিল, বাট ওই ক্লিপগুলো না ডিলিট হয়ে গেছে, তাই এতটুকুই।